হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য দারুণ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের তরফ থেকে এসেছে এবং এই প্রশ্নটা সকলের কম বেশি সকলেরই মাথার মধ্যে আছে যে স্যার ICDS সুপারভাইজারদের কাজ কি, ঠিক আছে? তো আমরা এর আগে এক্সাম প্যাটার্ন, সিলেবাস ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে ফেলেছি। এই ভিডিওতে আমরা সম্পূর্ণরূপে আলোচনা করব ICDS সুপারভাইজারদের মেনলি কী কী কাজ করতে হয়, ঠিক আছে? তো ICDS সম্পর্কে কথা বলতে গেলে আমাদের বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে যে ICDS জবটা সকলের কাছে একটা লোভনীয় জব। হ্যাঁ, লোভনীয় আমি বলবো শব্দটা, কারণ সবাই চায় ICDS সুপারভাইজার চাকরি যেন আমার হয়ে যায়। তো কেন লোভনীয়, কেন এই জবটার প্রতি সবাই ইন্টারেস্ট দেখায়, তার পেছনে বেশ কিছু কারণ আছে। সবার আগে আমি একটা আনসার দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে যে ICDS বলতে আমরা কি বুঝি। সাধারণত তোমরা দেখে থাকবে যে তোমাদের পাড়ার স্কুলে বা ক্লাবে সকালবেলা করে, ঠিক আছে, দিদিমণিরা আসেন এবং এসে ছোট ছোট বাচ্চাদের, যারা মানে স্কুলে যায়নি তার আগে বাচ্চাদের কী করা হয়, এটা শিক্ষার পরিবেশ তৈরি করা হয়, শিক্ষা দেওয়া হয়, ঠিক আছে? এবং তারপরে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থাও থাকে, ঠিক আছে? এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টারের কাজ, ওকে? এবং এই ধরনের ছোট ছোট অঙ্গনওয়াড়ি 40-50টা অঙ্গনওয়াড়ি নিয়ে হয় এক দেখভাল করে কে? একজন ICDS supervisor. ক্লিয়ার? কী কী কাজ করতে হয় অঙ্গনওয়াড়ি সেন্টারে? ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে মানে দেখতে হয় যে বাচ্চাদের যত্ন নেওয়া, ঠিক আছে, গর্ভবতী মায়েদের যত্নের বিষয়ে আলোচনা করা, এই ধরনের বিষয়গুলো আলোচনা হয়ে থাকে। ICDS সুপারভাইজারদের কাজ হচ্ছে এই সমস্ত সেন্টারগুলো থেকে কি কি ধরনের প্রবলেম আসছে সেগুলো সলভ করা এবং প্রবলেমগুলো যদি নিজে সলভ করতে না পারে সেগুলোতে হায়ার অথরিটির কাছে একটা রিপোর্ট জমা দেওয়া। ক্লিয়ার? এই ধরনের কাজগুলো কিন্তু ICDS সুপারভাইজারদের থাকে। এছাড়াও ICDS সুপারভাইজারদের আরও বেসিক্যালি কাজ হচ্ছে এনারা বিভিন্ন প্রজেক্টের সাথে যুক্ত থাকে, যেমন টিকাকরণ, বিভিন্ন টিকাকরণ, তারপরে পোলিও, এই ধরনের কাজগুলোর সঙ্গে কিন্তু এনারা যুক্ত থাকে। তো ICDS সম্পর্কে একটা নর্মাল ধারণা এলো তোমাদের কাছে। এবার আমরা এনাদের Job Profile সম্পর্কে একটু ডিটেলসে যাই। যখনই আমি Job Profile সম্পর্কে ডিটেলসে যাব তখন দেখতে পাবো ICDS সুপারভাইজার কাজ হচ্ছে এই অঙ্গনওয়াড়ি যে সেন্টারগুলো চলছে না, ঠিক আছে, এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো যেগুলো চলছে, এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোকে ঠিকঠাক ঘুরে ঘুরে অপারেট করা হচ্ছে ওনাদের কাজ। ক্লিয়ার? অপর দিক থেকে সুবিধাভোগীদের প্রাপ্য সুবিধা নিশ্চিত করা, যে যারা সত্যি সুবিধা পাওয়ার যোগ্য তার ঠিকঠাক মতো সুবিধা পাচ্ছে তো, বিশেষ করে মানে মায়েদের পুষ্টি, বাচ্চাদের পুষ্টি, বাচ্চাদের বিএমআর ঠিকঠাক আছে কি না, ঠিক আছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু ওনাদের নজরে রাখতে হয়, ঠিক আছে, এই বিষয়গুলো লক্ষ্য করা। প্রাথমিক শৈশব যত্ন ও শিক্ষা বিষয়ে প্রশিক্ষণ ঠিকঠাক হচ্ছে কিনা, ক্লিয়ার, ঠিকঠাক হচ্ছে কিনা, দিদিমণি ঠিকঠাক মেনটেন করছে কিনা, সেগুলো কিন্তু ওনাদেরকে দেখতে হয়, ঠিক আছে। প্রতিবেদন সংগ্রহ করতে হয় যে কি কি সমস্যা হচ্ছে এখানে, যে কথাটা আমি বললাম তোমাদেরকে, যে কোন কোন সমস্যাগুলো হচ্ছে এবং কোন সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় এবং আমি যে সমাধান করতে না পারি তা হায়ার অথরিটির কাছে আমি কী রিপোর্ট দেবো ইত্যাদি সমস্ত বিষয়গুলোকে মেনটেন করা হচ্ছে ICDS সুপারভাইজারদের কাজ, ঠিক আছে। অপর দিক থেকে শিশুদের সঠিক ও মায়েদের স্বাস্থ্য সম্পর্কে প্রপার একটা গাইডেন্স, ঠিক আছে, প্রোভাইড করা, যে মানে ঠিকঠাক মতো সব কিছু মেনটেন চলছে কি না, বাচ্চারা ঠিকঠাক মতো পুষ্টি পাচ্ছে কিনা, মায়েরা ঠিকঠাক মতো করে পাচ্ছে কিনা, ঠিক আছে, ইত্যাদি সমস্ত বিষয় মেনটেন করা। তাহলে এগুলো গেল ICDS supervisor Job Profile. আমি যদি ওনাদের প্রমোশন সম্পর্কে আসি তা আমরা দেখতে পাবো এখানে প্রমোশন সম্পর্কে, ঠিক আছে, প্রমোশন সম্পর্কে যে আমি আসি তা দেখতে পাবো ওনাদের দুই ধরনের প্রমোশন সাধারণত আমরা দেখতে পাই। একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট চাইল্ড ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ঠিক আছে, যাকে আমরা শর্টকাটে বলি ACDPO, ঠিক আছে, এটার পর, ঠিক আছে, এটার পর হয় CDPO, ঠিক আছে, এটা হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট প্রোগ্রাম অফিসার, ঠিক আছে, CDPO। তো এই ধরনের কিন্তু দুটো ধরনের প্রমোশন কিন্তু আমরা দেখতে পাই। এবার ICDS supervisor সম্পর্কে কথা বলতে গেলে আমাদের আরেকটা কথা বলতে হবে যে এনাদের অ্যাকচুয়ালি লক্ষ্যটা কি, লক্ষ্যটা কি, লক্ষ্য সম্পর্কে যে আমি আলোচনা করতে যাই, দেখবো 6 বছর বয়সে কম বয়সে শিশুদের স্বাস্থ্যের উন্নতি হচ্ছে কিনা, উন্নতি না হলে কী কী সমস্যার মধ্যে পড়ছে, সেই স্বাস্থ্য সম্পর্কে মানুষকে জ্ঞান দেওয়া, ঠিক আছে, বিভিন্ন বিষয়গুলোকে স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন বিষয়গুলোকে মেনটেন রাখা, এইগুলো হচ্ছে ওনাদের বেসিক্যালি কাজ, ঠিক আছে। অপর দিক থেকে সঠিক শারীরিক ও সামাজিক বিকাশের ভিত্তি ঠিকঠাক মতো করে সেটা মানে সলভ হচ্ছে কিনা, এই ধরনের বিষয়গুলো কিন্তু দেখা কাজ। স্কুল ছাড়ার ঘটনা এটা তো কি বলবো আর, ঠিক আছে, আমরাও ছোটোবেলায় করতাম, স্কুল থেকে পালিয়ে যেতাম। তো স্কুল ছাড়ার ঘটনাগুলোকে যাতে কম হয়, স্কুল থেকে বাচ্চারা যাতে পালিয়ে না যায়, ঠিক আছে, সেইভাবে তাদেরকে গাইড করা, মেনটেন করা, বোঝানো ইত্যাদি বিষয়গুলো হচ্ছে এনাদের মেন লক্ষ্য, ঠিক আছে। অপর দিক থেকে যদি আমি আসি আর একটা বিষয়ে, ঠিক আছে, সে বিষয়টা কি, সে বিষয়টা হচ্ছে এই যে ICDS supervisor exam pattern, clear, exam pattern কেমন, ঠিক আছে, তো এক্সাম প্যাটার্ন কেমন এই নিয়ে কিন্তু আমি ভিডিও করে দিয়েছি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি। এবার ICDS এর প্রিপারেশন, যারা ICDS supervisor preparation সম্পূর্ণ ফ্রি ব্যাচ চাইছো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা দ্রুত তোমাদের সামনে ICDS সুপারভাইজারে সম্পূর্ণ ফ্রি ব্যাচ প্রোভাইড করে দেবো, যার জন্য কোনো টাকা পয়সা লাগবে না এবং বেস্ট কোয়ালিটি টিচারের মাধ্যমে তোমাদের কাছে প্রোভাইড করা হবে। শুধু তোমাদের ইচ্ছেটুকু চাই যে হ্যাঁ আমরা পড়াশোনা করবো, আমরা ICDS স্বপ্ন পূরণ করব, ঠিক আছে, এবং আমাদের এটা ফ্রি ব্যাচ চাই। যদি চাই তোমাদের, যদি খিদে থাকে তাহলে অবশ্যই তোমরা কি করবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদের সাথে সব সময় আছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নেও Born Study, কারণ Born Study স্বপ্ন হচ্ছে তোমাদের বাড়িতে একটা সিলেকশন দেখা, তোমার হাতে একটা চাকরির লেটার দেখা। সকলে ভালো থেকো, দেখা হবে রেগুলার ক্লাসে।